সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব সুস্থ সবল আর হাসি খুশি আছেন। আমার এই এন্টারটেনমেন্ট আন্ডারস্কোর ইনফরমেশন চ্যানেলটিকে ভীষণভাবে উপলব্ধি করছেন, অনুভব করছেন। আমি স্বাতী ঘোষ। পারলে এই গল্পগুলোকে চারিদিকে ছড়িয়ে দেবেন, আর আপনারা যত বেশি গল্পগুলোকে ছড়িয়ে দেবেন তত আমার জন্য ভালো। যাই হোক, শুরু করছি। আজকে গল্পটি বলবো একটু অন্যরকম, মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি কী করে হয় আর মা শব্দটার অর্থ কী সেটার জন্য। তো কী হয়েছে, একদিনকে এক ভদ্রলোক মোটামুটি বৃষ্টির বর্ষার একটি দিনে, বৃষ্টি হচ্ছে তো দোকানে তেমনি বিক্রি টিক্রি নেই। এবার উনি তখন কর্মচারীদের বলে দোকানটা বন্ধ করতে যাবেন। ঠিক সেই সময় একটি ছেলে, মানে গ্রাম্য ছেলে, শ্রমিক শ্রেণীর, ও এসে দৌড়াতে দৌড়াতে এসে বললো, দোকানটা বন্ধ করে দিচ্ছেন, আমার একটু আমি একটু জিনিস কিনবো, তো কিনতে চাই। তখন বলছে যে এখন তো বন্ধ করে দিচ্ছি, কালকে এসো। তো বলছে যে কালকে তো হবে না, কেন আজকে রাতের বাসে আমি গ্রামে ফিরে যাচ্ছি। আমার একটু প্রসঙ্গত বলে রাখি, আমি জুতোর দোকানের কথা বলছি, যে সব দোকানগুলো যেরকম পাশাপাশি একই জায়গায় থাকে, যে বাজারের মধ্যে আর কি, যেখানে আর কি শপিং মল ধরনের এরকম হয় না। তো যাই হোক, তখন বলছে যে তখন বলছে ঠিক আছে। তো উনি অনিচ্ছা সত্ত্বেও দোকানটা খুললেন। বলছে কি লেডিস না জেন্টস জুতো? তখন বলছে যে মেয়েদের জুতো। তখন বলছে যে মাপ কত মাপ? তো বলছে যে মাপ। তখন ছেলেটি পকেট থেকে একটা পায়ের চিহ্ন, এরকম আমাদের ছোটোবেলায় এরকম করেছি আমরা, পা মানে পায়ের মাপ নিয়ে গিয়ে দোকানে নিয়ে গেছে বাবা, জুতো কিনে এনেছে, বা মা যে গেছে সেই দোকান থেকে কিনে এনেছে। তো যাই হোক, এটার পরে ছেলেটি যখন মাপটা দেখিয়েছে তো ভদ্রলোক একটু অবাক হলেন, বললো মাপ নেই জুতোর? বলছে যে আমি গ্রামের মানুষ, আর আমি যার জন্য মাপ নিচ্ছি উনি আমার মা। যেই মানুষের সারা জীবন জুতোই পরেননি তার জুতোর আবার মাপ কী করে হয়, মাপ কোথা থেকে পাবে? আমাকে আমার মা কোনোদিনও জুতো পরেননি, এই যে রাস্তাঘাটে মাঠে সমস্ত জায়গায় খালি পায়ে গেছেন, আমাকে জুতো কিনে পরিয়ে বলেছেন যে তুমি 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 পরো, যখন তুমি রোজগার করবে তখন আমাকে তুমি জুতো কিনে দেবে, তোমার পর দেওয়া জুতো সেই জুতো আমি তখন পরবো। তখন বলছে যে মা তখন বলছে যে ঠিক ঠিক আছে। তখন দোকানদার বলছে, তো একটু অবাক হয়ে তাকালো, বলছে তুমি একটা, তখন বললে জুতো দেখালো। এবার জুতোটা ছেলেটি পছন্দ করলো, তা বললো যে কত দাম? বলছে যে আটশো। তখন ছেলেটি যখন টাকাটা দিল, টাকাটা দেওয়াতে তো বলছে যে তোমার জন্য তুমি কত রোজগার করো? বলছে কিছু যদি মনে না করো তুমি কত রোজগার করো? বললো আট হাজার টাকা আমি রোজগার করি, তার মধ্যে থেকে পাঁচ হাজার টাকা আমি যেখানে কারখানায় চাকরি করি ওখানে থাকতে গেলে তো আমার পাঁচ হাজার টাকা খাওয়া দাওয়া সব খরচা হয়ে যায়, বাকি যে তিন হাজার টাকা মায়ের জন্য নিয়ে যাচ্ছে, তার মধ্যে থেকে জুতো কিনলাম। তখন বলছে যে তখন উনি অবাক হয়ে গেলেন। তা বলছে তোমার জন্য আটশো টাকাটা একটু বেশি হয়ে গেল না? বললো মায়ের জন্য কিসের বেশি, ও ওটা কোনো বেশি টাকা না। তো যাই হোক, সেই তখন দোকানদার বললো তুমি একটু দাঁড়াও। বলার পরে উনি তখন নিজেরই মাপের এক ওই ওই মাপের আরেকটি জুতো কি দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে বললেন যে এটা তোমার মাকে দিও, আর তোমার মাকে এই জুতোটা দিয়ে বলো মায়ের পা যেন না, মায়ের পা যেন কখনো খালি না থাকে, মা যেন কখনো খালি পায়ে না হাঁটেন। তখন ছেলেটি তো খুব খুশি হলো, বললো ধন্যবাদ আপনাকে, আপনি এত বড় একটা উপকার করলেন। তখন বলছে কি, ছেলেটি যখন চলে যাচ্ছে তখন বলছে একটা কথা বলবো? বলছে হ্যাঁ বলুন। বলছে তোমার হাতে যে জুতোর মাপটা আছে সেই জুতোর মাপটা আমাকে একটু দেবে? তা বলছে যে আপনি এই জুতোর মাপটা নেবেন? বলছে যে হ্যাঁ। তা বলছে যে একটু জুতোর মাপটা যদি দিয়ে যাও খুব ভালো হয়। তখন বলছে যে ঠিক আছে নিন, আপনি যখন নিতে চাইছেন তখন নিন। তো তখন ওকে যখন জুতোর মাপ জুতোটার মাপটা দিল ওকে, বলছে, তখন সেটি একটু অবাক হয়ে গেল কি জুতোর মাপটা চাইলো। তারপর দিন তখন সেটি চলে গেছে, মানে একটু ভাবলো যে কেন চাইলো এরকম একটা ভেবে চলে গেল, মাপটা দিয়ে চলে গেছে। তখন এই দোকানদার, এই যে জুতোর দোকানের মালিক, তখন উনি ওই পায়ের চিহ্নটা নিয়ে গিয়ে, পাটা এই যে ছবিটা নিয়ে গিয়ে উনি যেখানে ঠাকুর আছে, উনি প্রত্যেকটা ব্যবসায়ী তো এক ঠাকুর রাখে কিছু, তো এই ঠাকুরের ওখানে নিয়ে গিয়ে উনি তখন রেখে দিয়েছে। রেখে দিয়ে এটা বলেছেন যে ঠিক আছে আমি প্রত্যেক দিন এই জিনিসটা মানে মানে পুজো মানে পুজোর স্থানের মতো করে রেখেছে, মনে মনে ভেবেছেন এটাকে প্রত্যেক দিন নমস্কার করবো। তখন ওর কর্মচারীরা বলছে যে আচ্ছা আপনি এখানে এই জুতোটা রাখলেন কেন? বলছে যে এটি হচ্ছে লক্ষ্মীর পায়ের ছাপ, যেই মা এত সুন্দর সংস্কার দিয়ে তার সন্তানকে মানুষ করেছেন, তো সেই মা না হয় কতটা বড় হবেন মানুষ, মানে সেই মা কতটা মহান হলে তার সন্তানের এতটা সংস্কার তৈরি হয়। তো আর সত্যিই কথা, তারপর থেকে দোকানের আয় উন্নতি আরও অনেক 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 গুণ বেড়ে গেছিলো। তো এই ছিল আমার কাহিনী বা গল্পটা, গল্প হলেও সত্যি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর এন্টারটেনমেন্ট আন্ডারস্কোর ইনফরমেশন চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। অনেক বেশি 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 শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।